আমি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ, শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের চেয়ারম্যান এবং বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর সভাপতি। আমি আমার বক্তব্যের শুরুতেই বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারীকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। গতকালকে আমাদের ঘোষিত ডিজি অফিস ঘেরাও কর্মসূচির মধ্য দিয়ে বিশেষ করে শিক্ষক কর্মচারীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে আমরা গতকালকে এগারোটায় শিক্ষা ভবন ঘেরাওর মধ্য দিয়ে আমাদের বেতন ছাড়করণের যে সরকারি আমলাদের তামাশা আমরা দীর্ঘদিন দেখতেছি, সেই তামাশার একটি অবসান ঘটেছে। বিশেষ করে ডিজি মহোদয়ের সাথে কালকে যে আমরা বৈঠক করেছি, সে বৈঠক করার আগেই যেহেতু সতেরো তারিখে আমরা এই লাগাতার অবস্থান কর্মসূচি থেকে ঘোষণা করেছিলাম যে আমাদের এই যদি আঠারো তারিখের পূর্বেই বেতন ভাতা ছাড় করা না হয় তাহলে ডিজি অফিস ঘেরাও করব এবং যতক্ষণ পর্যন্ত আমাদের বেতন ভাতা ছাড় করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ডিজি অফিস থেকে আমরা উঠব না। কিন্তু আমরা দেখলাম রাতের মধ্যেই ডিজি মহোদয় কাজ করে ওনার টিম নিয়ে এক রাতের মধ্যেই বেতন ছাড় করার ব্যবস্থা করেছেন এবং আমরা যাওয়ার পূর্বেই উনি দশটার পূর্বেই মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছেন এবং আমাদের কথা দিয়েছিলেন যে আগামী দিন অর্থাৎ আজকে উনিশ তারিখ আমরা বেতন পাবো। কিন্তু আমরা দেখছি যে রাতের মধ্যেই ইএফটিতে চলে গেছে। তার মানে আমরা অত্যন্ত পরিতাপের সাথে জানাচ্ছি, এদেশের লক্ষ লক্ষ শিক্ষকদের ডিজি অফিস ঘেরাও করে তার এপ্রিল মাসের বেতন নিতে হলো, বকেয়া বেতন তারা শিক্ষক সমাজের জন্য একটি কলঙ্ক এবং লজ্জার বিষয়। তাই আমরা ডিজিকে পরিষ্কারভাবে বার্তা দিয়েছি যে আপনি যেদিন বেতন পাবেন আমাদের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী ঠিক ওই দিন বেতন পেতে চায়। উনি আশ্বস্ত করেছেন প্রতি মাসের এক বা দুই তারিখের মধ্যেই শিক্ষক কর্মচারীরা বেতন পাবেন। আমি আমরা ওনাকে সাধুবাদ জানাই, ওনার কথা যেন অবিচল থাকেন, ওনার কথা যেন ঠিক দেয়। ইতিমধ্যেই আমরা দেখেছি যে মাত্র পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধির জন্য একটি সরকারি প্রজ্ঞাপন জারি হতে যাচ্ছে। আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একুশ বছর পরে আমরা এই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা থেকে আবার পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধি, এটা আমরা মানি না। আপনাদের এ শত আগামী ঈদুল আজহার পূর্বে শতভাগ উৎসব ভাতা দিতে হবে, শতভাগ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা। অর্থাৎ আমাদের একটি দাবি, এই শহীদের রক্তের বিনিময়ে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণের জন্য বর্তমান যে সরকার, অন্তর্বর্তী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত, তাদের কাছে আমাদের প্রাণের দাবি যে জাতীয়করণের মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থায় এদেশে যে সরকারি এবং বেসরকারি পাহাড়সম বৈষম্য রয়েছে সেই বৈষম্যকে ঘুচাতে হবে, বৈষম্য চিরতরে অবসান করতে হবে। বিশেষ করে আপনার লক্ষ্য করছি যে দীর্ঘদিন যাবৎ এদেশের সাতানব্বই ভাগ শিক্ষাক্ষেত্রে যারা অবদান রাখছে, শিক্ষাক্ষেত্রে সাতানব্বই ভাগ যে কাজকর্ম পরিচালনা করছে, আমরা একই প্রশ্নপত্র প্রণয়ন করি, একই উত্তরপত্র মূল্যায়ন করি, একই বই পাঠদান করি, একই একইভাবে আমরা ক্লাস নেই, অথচ প্রাপ্তির ক্ষেত্রে, বিশেষ করে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে আমাদের পাহাড় সম বৈষম্য রয়েছে। আপনারা জানেন আমরা মাত্র একুশ বছর পূর্বে দুই হাজার চার সনে দেওয়া পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা আজও তার পরিবর্তন হয় নাই। আমাদের মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। এদেশে বেসরকারি শিক্ষকদের কোনো বদলি প্রথা নাই। বদলি প্রথা না থাকার কারণে আজকে হাজার হাজার শিক্ষক কর্মচারী মানবতার জীবনযাপন করছে। তাই অনতিবিলম্বে বদলি প্রথা চালু করতে হবে। আমাদের ম্যানেজিং কমিটি নামক যে জাতাকল, যে জাতাকলে পিষ্ট হয়ে এদেশের শিক্ষক সমাজ, এদেশের শিক্ষা প্রতিষ্ঠান মানে অকেজো হয়ে চলছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচার জন্য, এদেশের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য ম্যানেজিং কমিটি তথা গভর্নিং বডি বিলুপ্ত করে আমাদেরকে যা আমাদেরকে শিক্ষা ব্যবস্থার যে পরিবর্তন আনতে হবে। এবং সর্বোপরি আমাদের দাবি হচ্ছে আমাদের একটি অনেকগুলো শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, সংস্কার কমিশন। আমরা চাই অনতিবিলম্বে সরকার যেন শিক্ষা সংস্কার কমিশনের গঠনের মধ্য দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণার মধ্য দিয়ে আগামী ঈদুল ফিতরে, ঈদুল আজহার পূর্বেই শতভাগ উৎসাহ ভাতা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী তথা সরকারি শিক্ষক কর্মচারীরা পায় তাদের নয়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নয়, সরকারি শিক্ষক কর্মচারীদের নয়, শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ঘোষণা, বদলি প্রথার ঘোষণা, ম্যানেজিং কমিটি বিলুপ্তির ঘোষণা এবং শিক্ষা সংস্কার কমিশনের গঠনের ঘোষণার মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখন শেষ করছি।